Ramu রাংকুটে স্থাপিত সারনাথ প্রতীকী নিয়ে আজকে আমাদের আয়োজন। কক্সবাজার বৌদ্ধপল্লীতে রামু রাংকুটকে গরিবের বুদ্ধগয়াও বলে থাকেন বৌদ্ধ জনগোষ্ঠীরা। কারণ যে সকল পূজারীরা আর্থিক সমস্যার কারণে ভারতে বুদ্ধগয়া দর্শন করতে পারে না, তাদের জন্য Rangkut বনাশ্রম তীর্থস্থানের পরিচালক কে শ্রী জয়তিসেন মহাথেরো ভন্তে রামু Rangkut বনাশ্রম তীর্থস্থানে স্থাপিত করেন এক চারটি প্রতীকী। উল্লেখযোগ্য ভারত বুদ্ধগয়া, সারনাথ, কুশীনগর ও লুম্বিনী প্রতীকীসহ ইত্যাদি। বৌদ্ধ ধর্মের ইতিহাস ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ এই সারনাথ প্রতীকী। প্রথম ধর্মদেশনা, ধর্মচক্র প্রবর্তন। গৌতম বুদ্ধ বোধগয়ায় বোধিলাভের পর তার জ্ঞান প্রচার শুরু করেন সারনাথ থেকে। এখানে তিনি তার প্রথম পাঁচ শিষ্য কুণ্ডিন্য, ভদ্য, বপ্প, মহানাম এবং অশ্বজিত এর কাছে প্রথম ধর্মদেশনা দেন। এই উপদেশের নাম ছিল ধর্মচক্র প্রবর্তন সূত্র খ্যাপাভ্যাঠ্যানাসোটা, যা বৌদ্ধ ধর্মের ভিত্তিস্বরূপ। এই ধর্মদেশনায় বুদ্ধ ব্যাখ্যা করেন চতুরার্য সত্য, চারটি মহাসত্য, অষ্টাঙ্গিক মার্গ, মুক্তির পথ। ২. বৌদ্ধ সংঘের সূচনা। এই পাঁচ শিষ্য যখন বুদ্ধের উপদেশ গ্রহণ করে ভিক্ষু হন, তখন থেকেই বৌদ্ধ সংঘের ভিক্ষু সংঘ আনুষ্ঠানিক শুরু হয়। অর্থাৎ সারনাথ থেকে বৌদ্ধ ধর্ম শুধু ব্যক্তিগত সাধনার নয়, বরং একটি সংগঠিত ধর্মীয় সম্প্রদায় হিসেবে যাত্রা শুরু করে। ৩. ধমেক স্তূপ। সারনাথে অবস্থিত একটি বিশাল স্তূপ, বৌদ্ধ স্মৃতিস্তম্ভ, যার নাম ধমেক স্তূপ। এটি সেই স্থানকে চিহ্নিত করে যেখানে বুদ্ধ প্রথম ধর্মদেশনা দেন। এটি গুপ্ত যুগে পুনর্নির্মিত হয়েছিল এবং বর্তমানে একটি গুরুত্বপূর্ণ পর্যটন ও তীর্থস্থান। ৪. অশোক সম্রাটের অবদান। সম্রাট অশোক বুদ্ধের ধর্মে অনুপ্রাণিত হয়ে সারনাথকে বিশেষ গুরুত্ব দেন। তিনি এখানে বহু স্তূপ, স্তম্ভ ও মঠ নির্মাণ করেন। তার প্রতিষ্ঠিত অশোক স্তম্ভ আজও একটি ঐতিহাসিক নিদর্শন, যার উপর খোদাই করা চারটি সিংহ ভারতের জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। ৫. প্রাচীন বিহার ও মঠসমূহ। সারনাথে প্রাচীনকালে বহু বিহার, মঠ ও বিশ্ববিদ্যালয় ছিল, যেখানে দেশবিদেশের ভিক্ষুরা এসে ধর্মশিক্ষা গ্রহণ করতেন। এটি তখনকার একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হয়ে উঠেছিল। ৬. আন্তর্জাতিক বৌদ্ধ সংস্কৃতি কেন্দ্র। বর্তমানে সারনাথে জাপান, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীনসহ বিভিন্ন দেশের বৌদ্ধ মন্দির ও কেন্দ্র রয়েছে। এগুলি বিশ্বব্যাপী বৌদ্ধ ঐক্যের প্রতীক। সারনাথের গুরুত্ব সংক্ষেপে: বুদ্ধের জ্ঞান প্রচারের প্রথম কেন্দ্র, বৌদ্ধ সংঘের সূচনা, ধর্মচক্র প্রবর্তনের প্রতীক, অশোকের নির্মিত স্তম্ভ ও স্তূপ, আন্তর্জাতিক বৌদ্ধ ঐতিহ্যের কেন্দ্র।